রাজধানীর উত্তরা, সময় দুপুর ১টা ১৮ মিনিট। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে হঠাৎ করেই আছড়ে পড়ে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। উড্ডয়নের মাত্র ১২ মিনিট পর ভবনের দ্বিতীয় তলায় বিধ্বস্ত হয় বিমানটি। বৈমানিক তৌকির ইসলাম সহ নিহত হয়েছে একাধিক শিক্ষার্থী, আহত শতাধিক। এক বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানিয়েছে, বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধবিমানটি উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতোমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলেও জানানো হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূসের ফেসবুক অ্যাকাউন্টে সোমবারের ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা নিয়ে মঙ্গলবার দুপুরে একটি পোস্ট দেওয়া হয়। তাতে সোনালী ব্যাংকের একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে লেখা হয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলে উল্লিখিত নম্বরে তা জমা দিতে পারেন। কিন্তু পোস্টটা দেওয়ার অল্প সময়ের মধ্যেই তা তুলে নেওয়া হয়। এতে বিস্ময়ের সাথে অনেকে প্রশ্ন তোলেন, পোস্টটা দেওয়া হলো কেন, কেনই বা তা প্রত্যাহার করা হলো? দেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এই ঘটনায় ইতিমধ্যে সরকারি হিসেবে অন্তত ৩১ জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই শিশু, স্কুলটির প্রাথমিক শাখার শিক্ষার্থী। ওই ঘটনায় আহত হয়েছে আরও অনেকে, যাদের মধ্যে অন্তত ৭৮ জন হাসপাতালে চিকিৎসাধীন। সারা দেশ কেঁপে উঠেছে আকস্মিক এই দুর্ঘটনায়। সর্বত্রই চলছে শোক এবং সেই সঙ্গে ক্ষোভ। এর মধ্যে প্রধান উপদেষ্টার এই কাণ্ড সত্যিই কৌতূহল জাগায়। বিগত সরকারের আমলে একটি বিতর্কিত আইন ছিল, যার নাম ছিল ডিজিটাল নিরাপত্তা আইন। ফেসবুকে সরকারের অপছন্দের কোনো পোস্ট দিয়ে সে সময় অনেকেই ওই আইনের অধীনে মামলা খেয়েছেন, কেউ কেউ বিনা বিচারে জেলও খেটেছেন। এ ভয়ে তখন প্রচুর ফেসবুক পোস্ট তুলে নেওয়ার ঘটনা ঘটত। গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর এ সরকার সেই কালা আইনটি প্রত্যাহার করে। এর জায়গায় চালু হয় সাইবার নিরাপত্তা আইন। তবে নতুন আইনটিকে সরকার মত প্রকাশের জন্য নিরাপদ দাবি করলেও ফেসবুক ব্যবহারকারীদের ভয় একেবারে যায়নি। সে ভয়টা হলো মব সহিংসতার। গত কয়েক মাসের অভিজ্ঞতা বলে, একদিকে সরকার নিজস্ব ফ্যাক্ট চেকিং ব্যবস্থায় বিশেষত সরকার বিরোধী ফেসবুক পোস্টকে অসত্য বা গুজব বলে ঘোষণা করে, অন্যদিকে সরকার সমর্থক কিছু ব্যক্তি ওই গোষ্ঠী সেই পোস্ট দাতাকে হুমকি দিয়ে এ ধরনের পোস্ট দিতে বারণ করে। সরকারের সমালোচনামূলক পোস্টদাতা মাত্রই তাদের কাছে ফ্যাসিস্টদের দোসর। শুধু তাই নয়, ক্ষেত্রবিশেষে এই ধরনের পোস্টদাতারা মব সন্ত্রাসেরও শিকার হন। কাউকে কাউকে ভুয়া হত্যা বা হত্যা চেষ্টা মামলায় জেলেও পাঠিয়ে দেওয়া হয়। ফলে আজকাল সামাজিক মাধ্যমে বিশেষত ফেসবুকে পোস্ট দিয়ে বিরূপ সমালোচনার মুখে তা তুলে নেওয়ার ঘটনা আকছার ঘটছে।
কিন্তু প্রধান উপদেষ্টার তো এমন কোনো কিছুকে ভয় পাওয়ার কথা নয়। তবে কেন তিনি ওই পোস্টটি আপলোডের মাত্র কয়েক মিনিটের মধ্যে তা প্রত্যাহার করলেন? সমস্যা হলো, এ নিয়ে কোনো ব্যাখ্যা প্রধান উপদেষ্টার কার্যালয় এখনও দেয়নি। তাই আমরা শুধু এর কারণটা অনুমানই করতে পারি। সেটা হলো, প্রধান উপদেষ্টার ওই হেল্প পোস্টটি আপলোডের সঙ্গে সঙ্গে শুরু হয় নানা সমালোচনা। সেই সমালোচনার ধরনটা হলো এমন, যেখানে দুর্ঘটনাটা ঘটালো বিমান বাহিনীর একজন প্রশিক্ষণার্থী পাইলট, আর হতাহতের ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, সেখানে জনগণের কাছ থেকে অর্থ চাওয়া কেন? সরকারের কি এ সংক্রান্ত কোনো তহবিল নেই? নাকি তা থাকলেও সেখানে কোনো কারণে টান পড়েছে? দুষ্ট লোকেরা বলছেন, চট্টগ্রামের সওদাগর সন্তান ইউনূস একজন পাকা ব্যবসায়ী। কোনো উপলক্ষে কিভাবে টাকা বানানো যায় তা তিনি ভালোই জানেন। গত বছরের প্রলয়ঙ্কারী ফেনীর বন্যায় তিনি ১,০০০ কোটি টাকা তহবিল গঠনের ঘোষণা দিয়েছিলেন। তখন বিভিন্ন ব্যবসায়ী গ্রুপকে লাইন ধরে সেই তহবিলে টাকা দিতেও দেখা গেছে। যদিও বন্যার্তদের পেছনে সেই টাকা খরচ হয়েছে এমনটা কেউ জানেন না। মাইলস্টোন ট্র্যাজেডিকে তাই ইউনূস টাকা তোলার সুবর্ণ সুযোগ হিসেবে দেখেছেন, কিন্তু বিক্ষুব্ধ জনতা আপাতত সে সুযোগ নস্যাৎ করে দিয়েছে। তাই একটা কথা এখন দেশে চাউর হয়ে গেছে, আগে সরকারের ভয়ে মানুষ ফেসবুক পোস্ট ডিলিট করত, এখন মানুষের ভয়ে সরকার ফেসবুক পোস্ট ডিলিট করে।